চব্বিশ ভোল্ট, আপনি বারোতে দিলে বারো হবে, চব্বিশে দিলে চব্বিশে অটোমেটিক হবে।
হুম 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 হুম
এটা আবার অটো চার্জার, একশো পার্সেন্ট যদি হয়ে যায় এটা আর চার্জ নিবে না। তো এরকম বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, এটা আবার অটো না, এটা আপনার এদিকে দিলে বারো, এদিকে দিলে চব্বিশ।
হুম ম্যানুয়াল।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় বল, বারো বল, চব্বিশ বল, তিনটা দিতে পারবে, বুঝছেন?
হুম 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 হুম
তবে একসাথে দুইটা দিতে পারবে, আবার একসাথে চাইলে একটাও দিতে পারবে।
হুম
আবার যদি ছয় ভোল্টের ব্যাটারি থাকে ওইটাও দিতে পারবে। তো এটা হচ্ছে পাকুড়া, এটা তা এটাও বারো ভোল্ট দুইশো এম্পিয়ার, এটাও মেনটেন্যান্স ফ্রি।
হুম
তারপর আবার লোড দিয়ে দেখাই দিব, এর দুই ভোল্ট, এদিকে গেলেও দুই ভোল্ট, এদিকে দিলেও দুই ভোল্ট।
হুম
এগুলো অবশ্যই শর্ট দিয়ে দেখাই দিব।
ওয়াও।
ফুল সেট আপ করানো আছে, আমি দেখাই দিই এটা ফুল লোড দিয়ে। এদিকে দেখেন ফুল সেট আপ দেওয়া আছে, একদম লোড।
হুম
এই বারো থেকে সামান্য কম আছে। এগুলো যদি এখন আমি চার্জ করি বারো হয়ে যাবে, কিন্তু আমি চার্জ করি নাই। এম্পিয়ারের ব্যাটারি বারো ভোল্ট একশো এম্পিয়ার, এটার প্রাইস পড়বে নয় হাজার টাকা।
হুম হুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড মাদাম বিবিরহাট বড় মসজিদের পাশেই। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের পুরাতন ব্যাটারি আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রুমান ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার দর্শকদের কি দেখাবেন যে
আপনার দর্শকদের আজকে দেখাবো প্রথমে চার্জার, ব্যাটারি চার্জার।
হলো ব্যাটারি চার্জার।
হ্যাঁ ব্যাটারি চার্জার।
জি জি
এই চার্জারটা হচ্ছে আপনার বারো ভোল্ট চব্বিশ ভোল্ট।
হুম
আপনি বারোতে দিলে বারো হবে, চব্বিশে দিলে চব্বিশে অটোমেটিক হবে।
হুম হুম
এটা আবার অটো চার্জার, একশো পার্সেন্ট যদি হয়ে যায় এটা আর চার্জ নিবে না, অটোভাবে এটা কি নিজে নিজে অফ হয়ে যাবে, চার্জ আর নিবে না, বুঝছেন?
হুম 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 আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে একদম সাত হাজার টাকা।
এটা অ্যাম্পিয়ার, এটা কি কোন
এটা এম্পিয়ার হচ্ছে তিনশো এম্পিয়ার।
তিনশো অ্যাম্পিয়ার। হুম
এটা আপনি যত বড় চার্জ এই ব্যাটারি হোক না কেন চার্জ দিতে পারবেন।
আচ্ছা।
এটা হচ্ছে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, ঠিক আছে? এটা হচ্ছে ম্যানুয়াল, এটা সুইচ দিতে হবে, এদিকে দিলে বারো, এদিকে দিলে চব্বিশ।
হুম হ্যাঁ হুম এটা এটা অ্যাম্পিয়ার কত?
এটার এম্পিয়ার হচ্ছে একশো,
একশো অ্যাম্পিয়ারের। কয়টা ব্যাটারি চালায় এটা চার্জ দেওয়া যাবে?
এটা দুইটা চার্জ দিতে পারবে।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে এটা অটো, এটা আর এটা সেম তিনশো এম্পিয়ার, ঠিক আছে?
হুম
তিনশো এম্পিয়ার, এটা অটো, বারো চব্বিশ অটো, বারোতে দিলে বারো হবে, চব্বিশে দিলে চব্বিশে অটোমেটিকলি হয়ে যাবে।
তিনশো অ্যাম্পিয়ারের প্রাইস কত?
হ্যাঁ তিনশো এম্পিয়ার, সাত হাজার টাকা, একদম সাত হাজার টাকা।
সাত হাজার। হুম
এটা হচ্ছে ছয় বল, বারো বল, চব্বিশ বল, তিনটা দিতে পারবে, বুঝছেন?
হুম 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 হুম
তবে একসাথে দুইটা দিতে পারবে, আবার একসাথে চাইলে একটাও দিতে পারবে।
হুম
আবার যদি ছয় ভোল্টের ব্যাটারি থাকে ওইটাও দিতে পারবে।
আচ্ছা, এটা তিরিশ অ্যাম্পিয়ারের।
তিরিশ এম্পিয়ার, কিন্তু চার্জও দ্রুত হবে।
এটা কি জাহাজের?
এটা জাহাজের,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। কম হবে না ভাইয়া?
এগুলো আবার এগুলা যে কেউ যদি আপনার ভিডিও দেখে যদি কল করে ওনার জন্য পাঁচশো টাকা কম, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আবার এখানে ভিতরে কয়েলটা হচ্ছে তামার, এগুলা কোনো অ্যালুমিনিয়াম না, ওগুলো তামার কয়েল।
আচ্ছা,
ভাইয়া ব্যাটারিটা হচ্ছে নব্বই এম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ,
এম্পিয়ারটা দেখতে এদিকে চলে আসেন, এটা হচ্ছে নব্বই এম্পিয়ার ব্যাটারি। এই নব্বই এম্পিয়ার বারো ভোল্ট। এটার আবার অ্যান্টিগিটার আছে, অ্যান্টিগিটার থাকা এটা মানে ওকে, সবুজ অ্যান্টিগিটার।
হুম হুম
এটা দিয়ে সোলারও চালাইতে পারবে, তারপর আপনার গাড়িও চালাইতে পারবে, ছোট আইপিএসও চালাইতে পারবে।
হুম প্রাইস কত?
এটার প্রাইস পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা। দেখছি এটা জিএস মেড ইন জাপান, এটা এটা জিএস কোম্পানির ব্যাটারি, অনেক ভালো ব্যাটারিগুলো।
হুম,
এগুলো দিয়ে আপনি একশো পনেরো এম্পিয়ার, এটা একশো পনেরো, একশো পনেরো বারো বল একশো পনেরো এম্পিয়ার। এতে এটা দিয়ে আপনি আইপিএসও চালাইতে পারবেন, সোলারও চালাইতে পারবেন, গাড়িও চালাইতে পারবেন, যে কোনো বিভিন্ন ইঞ্জিনও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা ইয়া প্রাইস কত?
এটার প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
আচ্ছা, তারপরে?
তারপরে হচ্ছে এটা আপনার একশো পঞ্চাশ এম্পিয়ার, বারো ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার।
হুম, কত বললেন?
এই বারো ভোল্ট, বারো ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার।
ছয় থেকে বারো। আচ্ছা আচ্ছা, এটা আপনার কয়টা কি করা দেবে, কয়টা বাতি জ্বালানো দেবে?
হ্যাঁ, এটা দিয়ে আপনি তিনটা ভ্যান চালাইতে পারবেন, চারটা ভ্যান চালাইতে পারবেন।
হুম
আপনার মেন হচ্ছে মনে এটা দিবে আপনাকে ব্যাকআপ, কিন্তু আপনার লোড নিবে আইপিএস, ব্যাটারি আপনাকে ব্যাকআপ দিবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে তেরো হাজার টাকা। হ্যাঁ, এগুলো সোলারও ব্যবহার করতে পারবে। আবার এগুলো হচ্ছে মেনটেন্যান্স ফ্রি, এগুলাতে পানি টানি দিতে হয় না।
আচ্ছা, এটা কি শুকনা?
হ্যাঁ, পানি টানি দিতে হয় না। আবার এগুলাতে হ্যাঁ শুকনা, এগুলাতে পানি দিতে হবে, এগুলো পানির ব্যাটারি।
শুকনা। হুম
তো এটা হচ্ছে পাকুড়া, এটা এটাও বারো বল দুইশো এম্পিয়ার, এটাও মেনটেন্যান্স ফ্রি।
হুম, আচ্ছা, এটা ইয়া কত?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
হ্যাঁ, ষোলো হাজার টাকা।
এগুলো কি জাহাজের নাকি ভাইয়া?
সবগুলো ভাই জাহাজের, হ্যাঁ সবগুলো জাহাজের।
জাহাজের না? আচ্ছা, তারপরে?
তারপরে আছে দুই ভোল্টের মাল, এগুলো হচ্ছে এক একটা দুই ভোল্টের চারশো এম্পিয়ার করে এগুলা।
এগুলো দুই ভোল্টের চারশো অ্যাম্পিয়ার করে।
হ্যাঁ, দুই ভোল্ট, এই দুই ভোল্ট আমি এখানে দেখাই দিচ্ছি, তারপর আবার লোড দিয়ে দেখাই দিব। এই দুই ভোল্ট, এদিকে গেলেও দুই ভোল্ট, এদিকে দিলেও দুই ভোল্ট, দুই ভোল্ট।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার চারশো এম্পিয়ার এগুলো, দুই ভোল্ট চারশো এম্পিয়ার,
হুম,
দুই ভোল্ট চারশো এম্পিয়ার এগুলো।
আচ্ছা,
লোড দিয়ে দেখাই দিই, লোড দিয়ে দেখতে পারবেন। কোনো কাস্টমার যদি নিতে চায় অবশ্যই এভাবে আমরা চেক করে দেখা দিব। এই দুই ভোল্ট দুই লোড, ওগুলো ছয়টা মিলে সিরিজ করলে একসাথে বারো হবে। এখন দুই আছে, একটা দুই ভোল্ট দুই লোড।
আচ্ছা, এর প্রাইস কত?
এগুলোর প্রাইস তো এমনি মনে করেন আমরা এখানে বিক্রি করলে পঁয়তাল্লিশ হাজার। তো আপনার ভিডিও দেখে কেউ যদি কল দেয় তার জন্য তেতাল্লিশ হাজার। এগুলো অবশ্যই শর্ট দিয়ে দেখাই দিব। এই হ্যাঁ,
ওয়াও, একদম
এক একটা করে আপনি শর্ট দিয়ে দেখতে পারবেন। ওগুলো আবার হালকা লুজ মারলে শর্ট এটা মারবে না। এই এক একটা আপনি হ্যাঁ হ্যাঁ টাইট টাইট থাকতে এই গুলো দেখতে পারবেন।
মানে টাইট থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা একটা,
পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, একটা না, এক সেট ছয়টা, হ্যাঁ ছয়টা মিলে একটা সেট।
ছয়টা মিলে একটা সেট। আচ্ছা আচ্ছা, হুম
এগুলো একটা দুই ভোল্ট তো, ছয়টা যখন সিরিজ করবে এগুলো বারো ভোল্ট হবে, ঠিক আছে।
হুম। তখন দেখা গেলো এই সেটটা নিয়ে সে একটা যে কোনো কাজ ব্যবহার ব্যবহার করতে পারবে।
এগুলো আইপিএসও ব্যবহার করতে পারবে। ওর ঘরে যদি আপনার এক হাজার ওয়াটের আইপিএস থাকে এগুলো ব্যবহার করতে পারবে, সার্ভারও ব্যবহার করতে পারবে, সোলারও ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এগুলোর এক একটা ওজন আছে আপনার ছাব্বিশ কেজি পাঁচশো গ্রাম।
এত ওজন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এগুলো কিসের ব্যাটারি ভাইয়া?
তারপরে এগুলো হচ্ছে আপনার, এগুলো দুই ভোল্টের, এগুলো হচ্ছে আপনার মেড ইন জাপানি, মেড ইন জাপান দুই ভোল্ট দুইশো এম্পিয়ার। এটা আপনি এখানে দেখতে পারেন নিচে মেড ইন জাপান লেখা আছে, দুইশো এম্পিয়ার এম্পিয়ার। এটা আবার ফুল সেট আপ করানো, ধরে রাখছি আমি কাস্টমারকে দেখানোর জন্য।
আচ্ছা,
এটা ফুল সেট আপ করানো আছে, তারপর আমি দেখাই দিই এটা ফুল লোড দিয়ে। এদিকে দেখেন ফুল সেট আপ দেওয়া আছে, একদম লোড।
হুম
এই বারো থেকে সামান্য কম আছে। এগুলো যদি এখন আমি চার্জ করি বারো হয়ে যাবে, কিন্তু আমি চার্জ করি নাই, মাত্র এটা সেট আপ করছি, চার্জ করি নাই এখনো।
আচ্ছা আচ্ছা, হুম। এগুলো ছয়টা মিললে একটা সেট আপ।
হ্যাঁ, ছয়টা মিলে একটা সেট আপ। এগুলো হচ্ছে দুইশো এম্পিয়ার।
আচ্ছা, এটা প্রাইস কত?
আবার এটার প্রাইস পড়বে আপনার একদম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে ভাইয়া ওই যে এখানে দেখা যাচ্ছে আরো, এটা কি পানি? এগুলো কি পানি সিস্টেমের না পানি ছাড়া?
এগুলো হচ্ছে ভাইয়া জেল ব্যাটারি। হ্যাঁ, এগুলো হচ্ছে জেল ব্যাটারি।
জেল ব্যাটারি।
এগুলো পানি টানি কিছু দিতে হবে না। এগুলো একটা হচ্ছে আপনার চোদ্দ কেজি। আপনি মনে করেন এগুলা আমাদের এখানে মসজিদের মধ্যে লাগাইছে আজকে দশ বছর, এখনো পর্যন্ত কোনো সমস্যা দেয় নাই, কোনো সমস্যা দেয় নাই।
হুম। আচ্ছা, তারপরে এগুলো?
তারপরে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে দুশো এম্পিয়ার। এগুলো আবার আরেক কোম্পানির ম্যাটাডোর, ম্যাটাডোর এগুলা, এগুলো দুই ভোল্ট দুশো এম্পিয়ার এখানে লেখা আছে,
হুম হুম
দুশো এম্পিয়ার। এগুলো আপনি চেক করে নিতে পারবেন অবশ্যই, কাস্টমারকে আমরা দেখাই দিব। এই দুই ভোল্ট দুই লোড, এটা হচ্ছে বল মিটার। প্রথমে আমি চাপ দিই না, এটা এই চাপ দিব, এখন লোড দুই ভোল্ট দুই লোড।
হুম
ওটা ছয়টা মিলে সেট আপ করলে আপনার বারো হবে লোডটা।
হুম। আচ্ছা, তাহলে এইটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এটার এটা সেম, সবগুলো আপনি এক একটা করে আপনি নিতে পারবেন, এভাবে নিতে পারবেন। ঠিক আছে, এগুলো একটা সেট।
আচ্ছা, এগুলো রিক্সাতে ব্যবহার করা যাবে?
না বাবা, এগুলো রিক্সাতে ব্যবহার করা যাবে না, কারণ এগুলো ছয়টা মিলে এক সেট বারো ভোল্ট, আর হ্যাঁ ওয়াইটও বেশি।
ওয়েটও বেশি।
আর রিক্সাতে ব্যবহার করলে আপনার আটচল্লিশ ভোল্ট লাগবে, প্রায় আপনার থেকে চব্বিশটা ব্যাটারি লাগবে, এতগুলো তো গাড়িতে আসবে না।
আচ্ছা, তাহলে সম্ভব না।
তারপরে এখানে আছে আপনার ইয়া, এগুলো আবার চার বল করে সেটা মিলে চার বল দুশো এম্পিয়ার, এক একটা দুশো এম্পিয়ার আর কি, ঠিক আছে।
তারপরে এগুলো? হুম, এটা কি কোম্পানি?
এটা করি আর কি।
আচ্ছা,
এগুলা চার বল এখানে দেখাবে, চার বল দুধ চার বারো চার, ঠিক আছে, কমও নাই বেশিও নাই।
হুম, এগুলো প্রাইস কত ভাইয়া?
এটারও প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
যেরকম ইচ্ছা সেভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
দেখা দেন।
বুঝলেন? এই ঠিক আছে, কারণ এখানে ব্যাটারি দুইটা, এই জন্য মায়ের বেশি। দুই ভোল্ট দুশো এম্পিয়ার রকেট, দুই ভোল্ট দুশো এম্পিয়ার, মেড ইন কোরিয়া।
হুম, আচ্ছা,
এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আমি সবগুলো লুট দেখাই দিব, এখানে একটা মালও লুট ছাড়া দেখাবো না। অনেকে বলে আমরা নাকি লুট দেখাই না, সবগুলো মাল লুট দেখাই দেখে দেখে নিতে পারবে। এই দুই লুট, দুই লুট, সবগুলাই দুই দুই।
আচ্ছা,
ওগুলো আইপিএস এর মধ্যে খুব ভালো ব্যাকআপ দেয় এগুলো, লং টাইম লাস্টিং করে এগুলো, খুব ভালো ব্যাটারি এগুলো। তারপর আমার এখানে আছে, এখানে আমি কিছু প্যাকেট করছিলাম, এগুলোর প্রাইস তিরিশ হাজার টাকা।
এগুলোর প্রাইস কত? কয়টা মিলে এক সেট?
এগুলো ছয়টা মিলে এক সেট।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
হুম, তারপর
পাওয়ার প্লাস, পাওয়ার প্লাস একদম প্যাকেট প্যাকেট সহ, একদম ইনটেক।
হুম, পাওয়ার প্লাস। হুম
এক সেট আসছে আপনার প্যাকেট ছাড়া ওইদিকে, আর এক সেট আসছে আপনার প্যাকেট সহ।
হুম, এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, ছয়টা মিলে এক সেট।
কয়টা মিলে এক সেট? আচ্ছা
এগুলো দেখতে পারবেন, লুক দিয়ে দেখাই দিই। এই ঠিক আছে, দুই, ঠিক আছে, ছয়টা মিলে এক সেট।
আচ্ছা, ও তিরিশ হাজার টাকা। এই এই ব্যাটারিগুলো ভাইয়া? হুম, আচ্ছা, খোলা।
আর এগুলো কার্টন করা, হ্যাঁ, কিন্তু এগুলো ইনটেক মাল, এগুলো সেরকম মাল।
আচ্ছা, এখানে আরো আছে দর্শক দেখতে পারেন, এফবি কোম্পানির।
এখানে আরো আছে একশো পাঁচ এম্পিয়ার, এগুলো জাপানি ব্যাটারি, এগুলো দেখতে পারবেন। এই একশো পাঁচ একশো পাঁচ এম্পিয়ার এটা,
আচ্ছা, এগুলো এগুলো কত ভোল্টের?
এগুলো বারো ভোল্টের, বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার।
বারো ভোল্টের। আচ্ছা,
তারপর এটা হচ্ছে বারো ভোল্ট আশি এম্পিয়ার।
এগুলো গাড়িতে ব্যবহার করা যাবে না?
গাড়ি আইপিএস সোলার এগুলো কেউ নিতে চাইলে নিতে পারবে, এটাও মাল ভালো, এটা হ্যামকো কোম্পানি আর কি, দেশি ব্যাটারি আর কি, কিন্তু মাল ভালো। এই
প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা পড়বে এটার প্রাইস।
আচ্ছা,
তারপরে এগুলো তো আপনাকে লুট দিয়ে দেখায় নাই, দেখে না, এগুলো এক একটা আপনি লুট দিয়ে চেক করে নিতে পারবেন। এই এইভাবে এগুলো হচ্ছে লুট, একদম বারো লুট, ঠিক আছে।
হুম,
তারপর নিচে একটা আছে একশো তিরিশ এম্পিয়ার, একশো তিরিশ এম্পিয়ার, একশো তিরিশ, একশো তিরিশ লুট,
আচ্ছা, একশো তিরিশ এম্পিয়ার। এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে তেরো হাজার টাকা। যদি দূর থেকে নিতে চাই আমাকে প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, টাকা কন্ডিশনের মাধ্যমে দিতে হবে। আর আমাদের এখানে কুরিয়ার সার্ভিস আছে, আমরা এখানে মালগুলো বুকিং। ভাইয়া এটা হচ্ছে একশো এম্পিয়ারের ব্যাটারি, বারো ভোল্ট একশো এম্পিয়ার।
হুম হুম
এটার প্রাইস পড়বে নয় হাজার টাকা। ঠিক আছে, এটা দিয়ে আপনি সোলার, আইপিএস সব কিছু চালাতে পারবেন।
আচ্ছা, সব কিছু। আচ্ছা,
এটার ওজন আছে পঁচিশ কেজি। আর এটা হচ্ছে জেল ব্যাটারি নব্বই এম্পিয়ার, এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা।
হুম হুম
এটা তেত্রিশ কেজি ওজন আছে এই মালটার, এটা নব্বই এম্পিয়ার, কিন্তু এটার ওজন অনেক বেশি, তেত্রিশ কেজি জেল ব্যাটারি এটা।
আচ্ছা, কত এম্পিয়ার? হুম আচ্ছা আচ্ছা
তারপর এটা হচ্ছে আপনার একশো এম্পিয়ার ব্যাটারি, এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
হুম।
সবগুলো আমি লোড দেখাই দিই, একটা করে লোড দেখাই দিই। এই।